যুক্তরাষ্ট্র ভ্রমণে গিয়ে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও বেশি সময় অবস্থানের প্রবণতা ঠেকাতে নতুন উদ্যোগ নিতে যাচ্ছে দেশটি। ২০ আগস্ট থেকে শুরু হবে এই পরীক্ষামূলক কর্মসূচি, যেখানে নির্দিষ্ট কিছু দেশের পর্যটক ও ব্যবসায়িক ভিসা আবেদনকারীদের ৫,০০০ থেকে ১৫,০০০ ডলার পর্যন্ত জামানত জমা দিতে হবে। রোববার এক সরকারি নোটিশে এই তথ্য জানানো হয়। এই বন্ডের মূল উদ্দেশ্য হল ভিসার মেয়াদ শেষ হয়ে দ্রুত নিজ দেশে ফিরে যাওয়ার তাগাদা তৈরি করা, কারণ বাড়তি সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করা আইনত দণ্ডনীয় অপরাধ। যেসব দেশের নাগরিকদের মধ্যে এই প্রবণতা বেশি, তাদের উপরই এই বন্ড প্রযোজ্য হবে। এছাড়াও যেসব দেশের নাগরিকদের তথ্য যাচাই ব্যবস্থা দুর্বল, তাদের জন্য এই নিয়ম কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। আফ্রিকার মালাউই ও জাম্বিয়ার নাগরিকদের উপর প্রাথমিকভাবে এই জামানত ২০ আগস্ট থেকে কার্যকর করা হচ্ছে। এছাড়াও হাইতি, মিয়ানমার, ইয়েমেন সহ এই তালিকায় থাকতে পারে আরও বেশ কিছু দেশ। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের একটি পরিসংখ্যানে দেখা যায়, ২০২৩ সালে মালাউই থেকে আগত ভ্রমণকারীদের প্রায় ১৪% এবং জাম্বিয়া থেকে প্রায় ১১% নাগরিক ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যুক্তরাষ্ট্রে অবস্থান করছিল। এই ভিসা জামানতের পরিমাণ নির্ধারণ করবেন যুক্তরাষ্ট্রের কনস্যুলার অফিসাররা। তবে এই জামানত স্থায়ীভাবে নিয়ে যাওয়া হবে না। ভিসাধারী ব্যক্তি নির্ধারিত সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র ত্যাগ করলে পুরো অর্থ ফেরত দিয়ে দেওয়া হবে। মার্কিন নাগরিক নিউ ইয়র্কের টাইমস স্কয়ারের রবার্ট বার্ক, যিনি নেকেড কাউবয় নামে পরিচিত, বলেন, নিয়ম মানলে তো টাকা ফেরত মিলবেই, তাহলে সমস্যা কোথায়? তবে অনেকে বলছেন এত বড় অঙ্কের টাকা একসাথে দেয়া খুব কঠিন, বিশেষ করে যারা স্বল্প বাজেটের পর্যটক। যেমন যুক্তরাজ্য থেকে আসা গুলাম আসগার এটিকে অতিরিক্ত বোঝা বলে মন্তব্য করেছেন। এই পদক্ষেপের কারণে অনেকে যুক্তরাষ্ট্র ভ্রমণ থেকে বিরত থাকতে পারেন। মার্কিন ভ্রমণ সংস্থাগুলোর মতে এতে মার্কিন অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। ইউএস ট্রাভেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জিও ফ্রিম্যান বলেন, এতে যুক্তরাষ্ট্রের অতিথিপরায়ণ ভাবমূর্তি নষ্ট হবে।
New visa bond program. We do know from a proposal that took place in 2020 that this is largely countries that were already in a travel ban or countries that were in a partial travel ban.
এটা এমন একটা বার্তা দিচ্ছে যেন যুক্তরাষ্ট্র এখন আর অতিথিপরায়ণ দেশ নয়। এতে ক্ষতিগ্রস্ত হবে আমাদের স্থানীয় ব্যবসা ও অর্থনীতি।
২০২০ সালেও ডোনাল্ড ট্রাম্প এই ধরনের একটি কর্মসূচি শুরু করেছিলেন, কিন্তু কোভিড-১৯ মহামারীর কারণে তা পুরোপুরি বাস্তবায়ন হয়নি। এবার ট্রাম্প প্রশাসন একই উদ্যোগ পুনরায় চালু করতে যাচ্ছে। চলতি বছরের ১ অক্টোবর থেকে সকল দেশের আবেদনকারীদের জন্য ভিসা প্রতি $২৫০ একটি ভিসা ইন্টিগ্রিটি ফি কার্যকর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। নিয়ম মেনে ভিসার শর্ত পালন করলে এই অর্থ ফেরত পাওয়া যাবে। Marfuatun Ruchi, Star News.